এ শোন, এনকের ওয়েদারটা কিন্তু একদম সেরকম। এক কাজ কর, ফোনটা বাই কর, এটা TikTok Video করে ফেলাই।
ওরে শালা, আমার যেই না চেহারা আবার নাম রাখছে পেয়ারা। এই তোর মতো সাপড়ি টিকটকার কি ওই রেস্টুরেন্টে যাই Video করতে পারে? তোর জন্য কিন্তু এই আগান বাগানি আমার কাছে মনে হয় এইটাই তোর জন্য ভালো।
এই তুই কি আর আমার জায়গায় অপমান করে দিলি? আমার মনে হয় এই ক্যামেরা ধরার চাকরি তোর মনে হয় থাকবেন না বেশি দিন।
ওরে শালা, এ তো দেখি মেঘ না চাইতেই জল। আমি তো এইটাই চাচ্ছি, তোর এই বালের চাকরি কিন্তু আমি আর করতে পারবো না।
এই ওই বালের ফাও বকিস নে, এক কাজ কর, ওই ফোনটা বাই কর, একটা TikTok Video বানা ফেলাই। আর Video জন্য সো ইমোশন হয়, সো ইমোশন হয়।
কিরে মিন্টু, এইটা কিন্তু আমি মানতে পারলাম না। তুই TikTok এ খালি ওই যে অ্যাটিটিউড মার্কা ডায়লগ this, আজকে আবার হঠাৎ করে ইমোশনাল ডায়লগ দিবি, বুঝলাম না কিন্তু।
আরে মূর্খ, বলি কি আর বুঝিস কি? তোর যে ক্যামেরার ভিতরে যে সো ইমোশন নামে এটা যে আছে না, ওইটাতে এটা Video করে দিবি, ভিডিওটা খুব ডাটের হয়।
So emotion, so emotion, so emotion. ওরে শালা, ওইটা তো সো ইমোশন না, স্লো মোশন, স্লো মোশন।
আরে ওইলো সো ইমোশন আর স্লো মোশন সেইটুটাই পার্থক্য আছেই। আর তুই দেখ মিন্টু টিকটকারের সাথে অতিরিক্ত উত্তেজিত কথা করছিস, আমরা তো চাকরি আর থাকবেন না।
আমার উপর আবার শালা অ্যাটিটিউড দেখাচ্ছে। এই শালা মিন্টু, তোর এই পালের চাকরি আমি করবো না, আমি করবো না।
এই তুই আর ওই ফাও বকিস নে, বেশি কথা কইস নে, ক্যামেরাটা বাই কর আর এটা স্লো মোশন Video নে, Video নে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার কথাগুলো লাইনে আছে। তো স্লো মোশন Video করবা, এই জায়গা তো আর ওয়েদার ভালো না, তাহলে অন্য জায়গায় চলো করে দিয়ে আসো।
তাহলে চল।
আয় রে, এই জায়গায় ওয়েদার কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, এইটার ওয়েদার আমার বেশ পছন্দ হয়েছে। দিয়ে তো যাই হোক, ক্যামেরা কিন্তু অফ করা যাবে না, স্লো মোশন একটা Video হবি। তুই যা যা, TikTok হবি, TikTok হবি, স্লো মোশনের TikTok, যা।
এ মিন্টু, তুই রেডি হয়ে যা, স্টার্ট।
এ তুই ধর ধর ধর। এ থাপাইছে থাপাইছে পড়ে গেছে। এই আমার ধর, আমার ধর, আমার ধর, এনে এনে আমার ধর।
ভাই মিন্টু, তুই কিন্তু আর ফাও বকিস নে, তুই কিন্তু আগেই কইছিস যত যাই হোক ক্যামেরা বন্ধ করবি না। আমি ভাই বন্ধ করতে পারতেছি না, মালিকের কথা শোনা আমার দায়িত্ব।
এ কার দিছি ক্যামেরা ধরা চাকরি? এই আমার মনে হয় তো চাকরি বাল থাকবেন না, থাকবেন না এবার, লিগালি তো চাকরি থাকবেন না।
ওই ধারে এবার চাকরি সংকট যে। আরে ভাই মিন্টু, অটো তো, অটো তো, অটো তো, তোমার আগেই কইছি যে স্লো মোশন Video করার দরকার নাই। এইবার আমি তোমারে ভয়েস শিখা দেবো, তুমি সেইটা লিখবে, করা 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 হয়ে যাবে। চলে আসো।
এ মিন্টু ভাই, এ ভয়েস যেন খুব করা হয়, করা হয়, আমি কি শিখে দেবো?
আরে আমি এত দূর আইছি, আমি কি শিখতে আইছি রে এখানে? আমি ভয়েস দিচ্ছি, তুই যা, করা ভয়েস দেবো, করা ভয়েস দেবো, করা ভয়েস দেবো, পুরো TikTok কাঁপাই দেবো, যা।
মনে থাকে যেন, করা হয় যেন।
ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
হ্যাঁ মিন্টু ভাই, তাহলে শুরু করো, ভয়েস যেন করা হয়, স্টার্ট।
যে বারাশালারাই মিন্টুরে সাপড়ি টিকটকার বলো, তাদেরকে বলছি, তাদের আমি টান দিয়ে সে বলবো, এটাই বাস্তব।
ভাই 100 100 100 100। এইটুকুর আবার কি দরকার ছিল?
দাঁড়া দাঁড়া, তুই আমার মারছিস নে, দাঁড়া তুই এখানে দাঁড়া, আমার বাইর ডেকে নিয়ে আসতেছি।
এ যা যা যা, এই টিকটকার মিন্টুর কি ডাকিছিল ও আমি ভালো করে দেখবাম, যা যা।